হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome জানাই আমার এই চ্যানেলে আরও একটা নতুন ব্লগে। এখন হচ্ছে শীতকাল, Poush mela, চারিদিকে Poush mela হচ্ছে। আর বোলপুর শান্তিনিকেতন কে না চেনে, সবাই চেনে, তোমরা সবাই গেছো। কিন্তু আমার সৌভাগ্য সেরকম হয়নি যে আমি বোলপুর মেলায় যাব, কখনোই সেরকমভাবে ভাগ্য হয়ে ওঠেনি। তো এই ফার্স্ট টাইম আমি Bolpur mela দেখতে যাচ্ছি। বোলপুরে খুব সুন্দর মেলা হয় শুনেছি লোকের মুখে, আমি কখনো যাইনি, আমার এক্সপিরিয়েন্সও নেই। এই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, বোলপুর Santiniketan mela দেখতে যাচ্ছি বন্ধুরা মিলে। আমরা টোটাল চারজন বেরোবো এখান থেকে। আমার বাড়ি থেকে বেশি দূর না, মাত্র 40 কিলোমিটার এখান থেকে বোলপুর শান্তিনিকেতন। তো এই ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না কেমন এক্সপিরিয়েন্স হবে। আমিও তোমাদেরকে সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। যারা যারা যাওনি কখনো তারা তারা অবশ্যই দেখবে, যাবে, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। আমিও যাই, তোমাদের সব কিছু দেখাই। তো অনেক দিন থেকে যাওয়ার প্ল্যান হচ্ছিলো, বাট সেটা হচ্ছিলো না, কারোর সময় হচ্ছে কারোর হচ্ছে না, তো সেই জন্য প্ল্যানগুলো খালি ক্যান্সেল হচ্ছিলো। তো ফাইনালি আজকে সেই প্ল্যানটা হলো। যাই হোক, এখন আর বেশি কথা বলবো না। এখন আমি এখন রেডি হতে পারিনি, এখন স্নান খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, গিয়ে স্নান করি, খাওয়া দাওয়া করি, রেডি হই, তারপরে বেরিয়ে যাবো। আমরা বেশিক্ষণ থাকবেও না, রাত্রি 8টার মধ্যে আমরা বাড়ি চলে আসবো। তো চলো, অনেক কথা বলে নিলাম, আর দেরি না করে যাওয়া যাক। সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো একবারে দেখা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে গিয়ে। কোন রাস্তাটা?
এমনি ঢুকবো, ওই মেন রোডে হয়ে বাড়ি নেমে যাবো, ঠিক আছে? নিয়ে বাস স্ট্যান্ডের এখানে যাবো। ধর, এই আরে পিছন দিকে যাবো একবার।
তো আমরা শান্তিনিকেতনে এসে এখন মানে কোথায় মেলা হচ্ছে সেটা খুঁজে পাচ্ছি না বলে এখন দাঁড়িয়ে আছি এখানে।
ভাইকে তুলে নিয়ে, ভাই আছে এখানে বাস স্ট্যান্ডের ওখানে থাকে ও, ওখানে নিয়ে তারপর ডাইরেক্ট মেলা ঢুকবো।
আর এখন লোকেশন দিয়েছে একটা ভাই এখানে আছে, তো এই যে লোকেশন, তো এখানে দেখি কখন যাওয়া যায়।
না না চ,
এখন ডিসিশন নিচ্ছি কোন দিকে বেরোবো, ঠিক আছে।
ওদিকে কাছে হবে,
তো দেখি কতক্ষণে পৌঁছায় ওখানে।
ওদিকে কাছে হবে বুঝলি।
কোন দিকে? এইদিকে উল্টো দিকে যাচ্ছে। তো আমরা এখন পথের পথিক, আমরা এখন মেলা খুঁজে পাচ্ছি না। এই মুহূর্তে আছি রাস্তাতে, আর এই দেখতে পাচ্ছি শান্তিনিকেতনের মধ্যে এদিক ওদিকে ছুটে বেড়াচ্ছি। লাট্টু গাড়ি চালাচ্ছে। স্মার্ট বাজারও আছে এখানে, ঢুকবি নাকি স্মার্ট বাজারে? এখানে খুব দেখার মতো জিনিস আছে, সুন্দর সুন্দর জিনিস আছে, সবটা তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। তো এই মুহূর্তে শিবমরা হারিয়ে গেছে, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার মনে হয় আমাদেরকে হারিয়েছে। শালা এই দিক থেকে আসছিল পেলি। তো ওদেরকে এখন ম্যাপে খুঁজতে হচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। না রে লাট্টু, ও ও ও, এই যে চলে এসছে।
একটু বন্ধ করতে।
তোরা কি হারিয়ে যাস নাকি বারবার খালি? কে
চল এটা ম্যাপটা দেখাবার। নামছিস কেন? কি
ভাই তুই কি আমাকে ভিড়ের মধ্যে মারার প্ল্যান করছিস নাকি বলতো? হ্যাঁ, সেকেন্ড বাসটা কিন্তু শিওর ঠুকে দিত, তো বাড়ি থেকে কমপ্লেন করবো। দেখ লেভেলের ভয় দিচ্ছে আমাকে, এ কিন্তু লেভেলে আমরা ব্লগই করবো দাদা। দেখে ভাই, দেখে ভাই, একটু দেখেছে ভাই, দেখেছে, কোনো তাড়াহুড়ো নেই, সামনে সামনে সামনে।
ম্যাপটা দেখ কোথায়, দেখ ম্যাপটা দেখ।
ম্যাপ আর একটু, আর একটু এগিয়ে, একটু এগিয়ে,
আচ্ছা ওইদিকে বাড়ি গেলে
আমাদের ম্যাপ দেখে দেখে যেতে হচ্ছে। বাস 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 বাস, এখান থেকে আবার পুরো জ্যাম হয়ে গেল এদিকে। ট্রাক্টর দিয়ে পিছনে নিয়ে নয়, নেবে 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 নেবে। চ চ চ চ। প্রচন্ড জ্যাম এইদিকটা তোমরা দেখো, জ্যাম দেখো, সরু রাস্তা পুরো জ্যামে ভর্তি, আর টোটো ভর্তি লোক।
কি করবি? দেখ বাদিকে নাকি রাস্তাটা
হ্যাঁ প্রচন্ড।
দেখ না, বাদিকে
হ্যাঁ বাদিকে বাদিকে বাদিকে, এরপরে বাদিকে, এই তো এই রাস্তাটা। এ গাড়ি वाला आया घर से कचरा निकाल।
কি করবি? এ এটা করতে পার না।
গাড়ি वाला आया घर से कचरा निकाल। তো এসবিএসটিসি ঢুকে গেছে এখানে আবার। ও কি রাস্তা এখানে, সেরা রাস্তা, লেভেলের রাস্তা এখানে। আর এইদিকে দেখো বাসে ভর্তি, এখানে মানে রাস্তা মানে লোকজন চলবে না, শুধু বাস গাড়ি চলবে, এত বাস এখানে। কতক্ষণ যে পৌঁছাবো বুঝতে পারছি না।
এ কি হয়েছে?
আরে দাঁড়া, এদিকে পুরো জ্যাম এখন, আর এইটুকু বাকি। তো ফাইনালি ওকে খুঁজে পেয়ে গেছি কোথা থাকে। এতক্ষণ লোকেশন দেখে দেখে এই এখনই খুঁজে পেলাম। তো এটা হলো একটা ভাই হয়, ঠিক আছে, লাট্টুর ভাই, আমাদেরও ভাই। কাকা এত জোরে হর্ন বাজালে হবে? সাইডে দাঁড়িয়ে আছি। বল কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি।
তুই তখন বলো গার্ড, তুই তখন বলো গার্ড হয়ে গেছিস।
বেরোবি?
হ্যাঁ, এবার দেখে টায়ারটা দেখে একবার।
তুই গাড়ি বেরোবি না?
ও গাড়িটা নিয়ে, গাড়ির অবস্থা খারাপ।
পুলিশ ধরলে তখন?
পুলিশ এদিকে নেই এখন, মেলার ভিতর এখন পুলিশ।
খোল এবার হেলমেটটা, খোল হেলমেটটা খোল এবার। এক নতুন জায়গা এলাম ঘুরতে। হ্যাঁ পুরো নতুন জায়গা। এই বাড়িতে থাকিস তুই? তোদের বাড়ি না এটা? কি হয়েছে টায়ারে?
এই যে খুলে গেছে।
তুই চিনিস তো কোথায় এখানে মেলা? চিনিস তো?
তুই আর বন্ধ কর এটা।
কেন কেন রে? আরে এর একটু
বাথরুম ভাই,
লোকের বাড়িতে এসে খালি বাথরুম পায় তো ওরা। অরূপ এখানে কাজ করে, তো এই জন্য এখানে আর কি ভাড়া থাকে। তো লোকেশন খুঁজে খুঁজে এলাম, তো দেখি ফ্রেশ ট্রেশ হোক, তারপর এখান থেকে একবার সবাই মিলে বেরোবো। আর এখন এইদিকে মানে এই শিবমোড়াও এখন এইদিকে দাঁড়িয়ে আছে। আর ও এখানে সুন্দর সুন্দর ফুলও হয়েছে, এখানে গেঁদা ফুল। সুন্দর লাগছে ভাই তোকে, তুই কাশ্মীর চলে যা। হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা লেগে আছে।
ও আর জ্যাকেটটা কি লাগছে রে ভাই।
খুলে এখনো কত দূর এখান থেকে? আরে এখান থেকে কাছেই 1 কিলোমিটার, 1-1.5 কিলোমিটার। তোরা যেখানে ছিলি, তোরা তো এসেছিস মনে হয় ওই রোডটা ধরে একদম সোজা এসেছিস তো?
হুম,
সৃজনীতে ছিলাম আমরা।
চাপ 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 চাপ, তুই আগে চাপ। ওরে বাবা,
লাগতে না।
না তোর মেশো টোটোটা দেখ সামনে।
ও লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল, এটা লেটেস্ট মডেল। তুই ব্লগ দেখিস ভাই? কেন তুই না আমার সাবস্ক্রাইবার?
চ্যানেল সাবস্ক্রাইবই করিনি তো।
এ আমাদের
সাবস্ক্রাইব তো তুই নিজে ধরে করিস, কি করে দেখবো?
না, নোটিফিকেশন অল করবি, বেল আইকন অল করতে বলার অপশন থাকে, ওখানে অল করবি।
তোর নোটিফিকেশন আসেই না, আসেই না মারা, তোর নোটিফিকেশন আসেই না তো।
না দেখিস ভাই, দেখিস। কেন এমনি করিস বলতো? পয়সা লাগে দেখতে, ফ্রি পুরো ইউটিউবে।
আজকে রাতের ভিতরে সব কমপ্লিট করতে হবে। অনেক লম্বা তো,
ওটা যে বিশাল বড়, মানে 1.5-1.5 3 কিলোমিটার হাঁটা হয়ে যাবে বল একবার খেলে আসলে।
সকাল সকাল দেখ, দেখ আমার দেখ না, সকাল সকাল দেখ। ডেনিম জ্যাকেট নেবে 200 করে?
হ্যাঁ,
ডেনিম জ্যাকেট 200 করে নিয়ে
ডেনিম 200 টাকা করে। কোথায় রে ভাই? আয় আয় ঘুরে আসি।
খালি 500 মাল 250 250 250 250 করে,
250।
হ্যাঁ,
250 করে রে।
ওই তো ওই তো
150 150।
শাড়ি দেখ, শাড়ি দেখুন, শাড়ি নিয়ে গেলে হয় কি এগুলো?
এগুলো কি এরকম এইটুকু মধ্যে? বাপরে, 200 200
আর বোঝে না কিছু নিতে ইচ্ছে করছে।
নিয়ে যা, প্রয়োজনে কার্পেট নিয়ে যা।
আর জরায় সবাই নিয়ে কার্পেট নিয়ে।
হ্যাঁ একদম।
হ্যাঁ দাঁড়া একটু আসছি, দাঁড়া রে।
তো অরূপের জন্য আমরা একটা কানের দুল কিনতে যাচ্ছি। অরূপ, এটা স্পাইডারম্যানের মাস্ক কিনতে একটা।
হ্যাঁ
এ তো অরূপ, এ মুখ দেখাচ্ছে না তো, মুখ দেখা না, মুখ দেখা। ও অনেক করে এসছে, প্রচন্ড ভিড় মেলার মধ্যে, এদিকে তো এগোনো যাচ্ছে না, এত ভিড়। হ্যাঁ
তন্ময় ওর গার্লফ্রেন্ড রেগে গেছে, ও বলছে হ্যালো বাবু, হলো মেরে বাবু নে গুস্সা কিয়া।
মেরে বাবু নে খানা খায়া না লাগবে না, লাগবে না। আরে ঘুরে আসি মেলা দিয়ে, বাপরে জ্যাম।
দেখার একজন 200 টাকা অফার দিচ্ছে,
এখানে 200, সব জায়গায় 200।
200 টাকা নিয়ে আসলে অনেক কিছু কেনা হয়ে যাবে।
প্রচন্ড ভিড় মেলার মধ্যে, এগোনো যাচ্ছে না একদম। আরে হাঁটা যাচ্ছে না, তুই কি বলছিস? আমরা ভাই গ্রামের মানুষ, বুঝিস না। অরূপকে শুধু তো হয়রানি করতে নিয়ে এলাম আমরা মেলাতে। আমার এখন হলো লোলো হয়ে গেছে। হ্যালো হলো লোলো। শিবম এখন 400 টাকা দিয়ে জ্যাকেট নিতে এসছে। কোনটা পছন্দ ভাই?
আমি নিতে আসি,
সেম কালার দেখ তুই, সেম কালার ভাই। এটা ভালো লাগছে, এটা লেভেল লাগছে এটা।
এই মালটা মোটা আছে,
এই মালটা দেখ, এই কালারটা দেখ।
এটা ফেট ফেট লাগছে।
কত বলছি?
400।
তুই পরেটা
না রে বাবা, আরে গরম লাগবে বহুত। সব খোল এটা।
পড়ে ঘেমে যাবি।
ওই মালটা নিতে পারিস তো।
না, ওই গোল্ডেন কালারটা ভালো লাগছে।
পাপুকে পড়াতে, পাপুকে পাপুকে পড়ালে হেভি লাগবে।
এই দেখো আমার পাপ্পু আরে অরূপ, কখন আসছিস তুই মেলায়? কি ভালোবাসা ভাই ভাই। আবার জুতোটা কেন পাড়াচ্ছিস ভাই আমার তুই? তোর জন্য জুতো, এই তন্ময়ের জন্য এই জুতো, নিজের প্যান্ট গুলো তন্ময়কে এই প্যান্ট পরাতে হবে আর এই জুতো পরাতে হবে একটা। এই মালটাকে। মুখটা ঢুকে বলে
ও লো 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 লো।
ফ্রি ফ্রি ফ্রি, পুরো ফ্রি। এখানে পুরো রেশারেশি চলছে বুঝলি তো। যে বলছে 100, কে বলছে 200। লাট্টু লাট্টু খাবি, লাট্টু খাবি? 50 টাকা দাম কম আছে, আমারটা 50 টাকা কম আছে দাম থেকে। মেয়েদের জিনিস লাগে না, ঘরে বোন আছে, বউ আছে,
হ্যাঁ
মা আছে,
মা আছে। কি নিবি? কানে নিবি না লিপস্টিক নিবি?
ক্লিপ নেবো।
শিবমের হাতে যা মানাবে না এটা।
ওটা তুই যেহেতু ঢুকিয়ে দিতে পেরেছিস, ওটা তুই ঢুকিয়ে দিতে পেরেছিস হাতে।
তো নাগরদোলা ভেঙে গেছে, ঠিক আছে। আমরা এসেছি ভাঙা মেলাতে, এতক্ষণে বুঝতে পারলাম যে নাগরদোলা দেখে যে আমরা ভাঙা মেলা ঘুরতে এসেছি। তো বেকার কি
কিছু জানি না,
হাম লোক তো কুছ নেই জানতে। আর এখানে এত ঠান্ডা, মানে বরফ পুরো নিচে চারিদিকে বরফ ভর্তি। খুলিস না ভাই, খুলিস না। এই আইসক্রিম খাবি? এই আইসক্রিম খেতে ভালো লাগে, খাবি এক বাটি করে? হ্যাঁ। তো আমরা এই মুহূর্তে শান্তিনিকেতন ভাঙা মেলা থেকে ধুলো খেয়ে এখন রাস্তায় হাঁটছি আর যাচ্ছি এখন পার্কিং এর দিকে। আর এই সামনে এখন শিবম যাচ্ছে, তন্ময় যাচ্ছে, তো ওদের সামনে গিয়ে এখন ভিডিও করা যাবে না। এ একদম মুখ খিস্তি করবি না, ঠিক আছে? ভদ্র মতো হাঁট, বোলপুরে এসেছিস। হ্যাঁ,
এখানে আমার মামা বাড়ি আছে।
ও তোর মামা বাড়ি না এখানে? Sorry sorry sorry. তো হঠাৎ করে অরূপের 17 ইঞ্চি পছন্দ হলো, তো ব্ল্যাঙ্কেট
দাম কত ছিল?
তো ইনি বলছে 200 টাকা নিচে দেবে না।
দেবে কত?
কত?
হ্যাঁ
220।
ও বাবা,
দাম বেশি বলছো।
আমি একটা নেবো।
তো আমরা মেলা থেকে বেরিয়ে এখন দাঁড়িয়ে আছি পার্কিংয়ে, আর কি খাবো খাবো করে ডিসিশন নিচ্ছি। তো বল ভাই কি খাবি? তো দেখি গিয়ে কিছু খাওয়া যায় কি না। আর দেখি বিরিয়ানি প্ল্যান হলো, কিন্তু বলছে মোমো খাবে। তো দেখা যাক কি খাওয়া যায়। আমরা এখন এই মুহূর্তে বোলপুর থেকে বেরিয়ে এই রাস্তায় রাস্তায় যাচ্ছি। জানি না কথাটা শুনতে পাচ্ছ কিনা, কারণ প্রচন্ড সামনে থেকে হাওয়া আছে। আর এর পিছনে শিব আর তন্ময় বাইক নিয়ে আসছে। তো প্রচন্ড ঠান্ডা দেখতে পাচ্ছ। আর এটা পুরোপুরি জঙ্গলের রাস্তায়, অনেকটা রাস্তা, জানি না কত কিলোমিটার হবে। তো চলো একবারে আমাদের পাকা বাড়ি গিয়ে তোমার সাথে কথা হবে। বাড়িতে চলে এসেছি। আর মানে কি বলবো, রাস্তায় এতটা জ্যাম আর এতটা ভিড়, ভাবিনি অতটা মানে ভিড়ভাট্টা হবে। ফেরার পথে যে একটা অঘটন ঘটে গেছে, ঠিক আছে, হ্যাঁ ওটাতে আমাদের কোনো দোষ নেই, বাট আমরা জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছি আর ফট করে পেছন দিক থেকে একটা মানে চার চাকা এসে, উনি দেখতে পাইনি, উনি অন্যদিকে তাকিয়েছিল, আমরা জ্যামের মধ্যে দাঁড়িয়েছি, একটা চার চাকা পিছনে আমরা ছিলাম, ফট করে পেছন দিক থেকে এসে মানে আমার গাড়ির এই জায়গাটাতে ঠুকেছে, ঠিক আছে। তো এই জায়গাটাতে মানে এই পোর্শনটাতে পুরো ঠুকেছে, ঠিক আছে। আর এই নাম্বার প্লেটটা দিকে ব্যান্ড হয়ে গেছিলো, সেটা সোজা করলাম হাত দিয়ে। আর এই দেখতে পাচ্ছ এই যে গ্যাপটা, ঠিক আছে, এই গ্যাপটা ছিল না, এই গ্যাপটা হয়ে গেছে, এইটা নড়ে গেছে। এমনি তো এই গ্ল্যামার বাইকের এই জিনিসটা খুব মানে নষ্ট হয়েছে তাড়াতাড়ি, ঠিক আছে। দেখি কালকে যাব একবার গ্যারেজে, আমাদের পাশে গ্যারেজ আছে, গ্যারেজে যাব, গ্যারেজে গিয়ে দেখাবো এটা কি কত কি খরচা ফরচা পড়ে আর কি রিপেয়ার কি হয় না কিছু ভেঙেছে ভিতরে সেটা বুঝতে পারছি না, তো ওটাকেও দেখাতে হবে।
আর সারা গায়ে মানে ধুলোতে ভর্তি, এই উইন্ডশিটের মালের উপরে প্রচণ্ড ধুলো, জানি না বুঝতে পারছো কি না, পুরো গায়ে ধুলো ধুলো হয়ে গেছে। আমি তো বাইক চালাইনি, কারণ আমাকে ভিডিওগুলো করতে হচ্ছিলো, লাট্টুই বাইক চালাচ্ছিলো। আমরা বহুত লেটে মেলাতে গেছি, পুরো ভাঙা মেলা। তো প্রথমবার আমি শান্তিনিকেতন মেলায়, পৌষ মেলায় প্রথমবার গেলাম। সত্যি কথা বলতে গিয়ে খুব ভালো লাগলো, বাট ওই ভাঙা মেলায় গিয়ে সত্যি কথা বলতে ভাঙা মেলায় গিয়ে কোনো মজা নেই। যদি শুরুর দিকে যেতাম বা মিডিয়াম টাইমটাতে করে যেতাম, মানে মিডিল টাইমটাতে করে, তাহলে ভালো লাগতো। এছাড়া বেকার, লাস্টে যাওয়া মানে বেকার। সবটা তোমরা দেখলে ভিডিওর মধ্যে। তো যাই হোক, আগে যাই, এখন গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এগুলো চেঞ্জ ফেঞ্জ করি, চেঞ্জ ফেঞ্জ করে দেখি কিছু খাওয়া যায় কি না, কারণ ওখান থেকে বেরোনোর সময় ভাবলাম খাবো, নিয়ে ওরা বলছে না আমি কিছু খাবো না, এ বলছে বিরিয়ানি খাবো না, ও বলছে মোমো খাবো না। তো আর কিছুই খেলাম না, একবারে পুরো ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে দিয়ে একটু পাড়ার দিকে দাঁড়িয়ে এই এক্ষুনি ঘরে ঢুকলাম। দেখি ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খাওয়া যায় কি না। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, বন্ধু তোমাদের শেয়ার করবে। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওতে। আর আমাকে বলবে কমেন্ট করে যে কেমন লেগেছে ভিডিওটা। চলো এখন টাটা, গুড নাইট, আর দেখা হবে নেক্সট ব্লগে।